Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে সানডে, সকালবেলা ভিডিওটা করছি। ভিডিওটা যেতে তো অনেকটা দেরি হবে, বাট আমার অনেকগুলো কথার বলার রয়েছে, সেই কথাগুলো বলতে চাই। গতকাল রাতে আটকে রাখতে পারছিলাম না কথা, সেই কারণে লাইভ করেছি। লাইভ করে আমি কিছু বক্তব্য রেখেছি। এখন এই মুহূর্তে কিছু কথা বলতে বসেছি। সরি, ভিডিওটা দেরি করে যাবে, হ্যাঁ, নেটের একটু সমস্যা হচ্ছে, যখন ভিডিও যাবে তোমরা জেনে যাবে যে মানুষ কোন জায়গাটাতে বসে আছে সেই জায়গাটা বলে দেবে ওই মানুষটা ভালো না খারাপ। মানুষ কার সাথে মিশছে সেখান থেকে বোঝা যাবে ওই মানুষের মানসিকতাটা ভালো না খারাপ। দেখো, এই যে পায়েল, আমি নাম ধরেই বলছি, এই যে পায়েল এবং সোনালি দি, এরা দুজনকে মানুষ কিন্তু কোনোদিনও এরকমভাবে কটাক্ষ করেনি, এত বাজে কথা বলেনি, এত খারাপ কথা বলেনি। কিন্তু গতকালের লাইভের পর থেকে সবার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে গেছে। ওই একটা মানুষের কারণেই পায়েলকেও শুনতে হচ্ছে, সোনালি দিকেও শুনতে হচ্ছে, দুজনকেই শুনতে হচ্ছে কথা। ওই জন্যই বলি যে সবসময়ের জন্য নিজের অস্তিত্বটা বজায় রাখার দায়িত্ব কিন্তু নিজেদেরই থাকে। আমি একটা শিক্ষিত মানুষ, আমি একটা ভদ্র মানুষ, আমি বিচার করব আমি কার সাথে মিশবো না মিশবো। হ্যাঁ, অবশ্যই আমাদের সমাজে কোনো ভেদাভেদ নেই, তোমার যার সাথে ইচ্ছে তার সাথে মিশতে পারো, কিন্তু ওঠা বসা সেটাই তো ডিসাইড করবে যে তুমি কত ভালো মানসিকতার এবং কত খারাপ মানসিকতার। ওই একটা মানুষকে যে তোমরা গলা জড়িয়ে ধরেছো, তার জন্য গতকাল রাতে যেরকম পরিমাণে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছো, সেরকম তোমাদের যে লাইভটা হয়েছে সেই লাইভের মধ্যে একাধিক নেগেটিভ কমেন্ট এসেছে, যেই কমেন্টগুলোকে নিয়ে আমি আপাতত দুই একটা কমেন্ট পড়ছি, যেই কমেন্টগুলো সত্যি সত্যি তোমাদের আয়না দেখিয়ে দেয়, আয়না দেখিয়ে দেয়। আর একটা কথা তোমাদেরকে বলি, এই যে বলছো না বুনু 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 সোনাদীপ ভাই সোনাদীপ ভাই, এই যে তোমাদের ভালোবাসা দেখাচ্ছ না, আমরা কেন স্বার্থের বলছি বলো তো? তার কারণ একটাই, সেই কারণে একটাই যে ম্যান্ডি ব্লগার ম্যান্ডিকে সবাই ভালোবাসে, ব্লগার ম্যান্ডি, মানুষ ম্যান্ডি নয়। একটা মানুষ, একটা গৃহবধূ ম্যান্ডি নয়, ম্যান্ডি একজন ব্লগার, সেই জন্যই সবাই ম্যান্ডিকে ভালোবাসা দিচ্ছে। ম্যান্ডি যদি আজকে ব্লগার না হয়ে থাকতো, বা ম্যান্ডি যদি চ্যানেলে সেই পরিমাণে ভিউজ না হতো, ম্যান্ডির এরকম ভিউজ হতো না, বা ম্যান্ডির এত ফেস ভ্যালু থাকতো না, ম্যান্ডিকে কেউ এত ভালোবাসা দিত না। আজকে যেই ভালোবাসাটা ম্যান্ডি পাচ্ছে সেটা মাত্র ম্যান্ডির নিজের পরিচিতির জন্য, ফেস ভ্যালুর জন্য। তাই প্লিজ তোমরা কেউ এটা বলো না নিঃস্বার্থ ভালোবাসা, না, এটা নিঃস্বার্থ ভালোবাসা হতেই পারে না। যেই ভালোবাসাটা স্বার্থের সেটা নিঃস্বার্থ ভালোবাসা কীভাবে হবে? এই যে তোমরা সোনাদীপ ভাই এবং বুনুর মধ্যে যে ভালোবাসা দেখতে পাচ্ছ সেটা নিঃস্বার্থ ভালোবাসা? তোমরাই বলো তো। গতকাল রাতেও বলেছি, আজকে আবারও বলছি, ম্যান্ডি যদি সোনাদীপ ভাইকে বলে যে আজকের থেকে তুমি আর ক্যামেরাটা অন করবে না, যখন যখন আমাদের বাড়িতে তুমি আসবে বা আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে বা আমরা কোথাও ঘুরতে যাব, তুমি আমাকে ক্যামেরা বন্দি করবে না, এই শর্ত থাকলো, সেই দিন থেকে সোনাদীপ ভাই আর ম্যান্ডিকে ভালোবাসবে না। সেই দিন থেকে সোনাদীপ ভাই আর ম্যান্ডিকে নিয়ে কোনো পাত্তা দেবে না। তখন ম্যান্ডির বিরুদ্ধেও কথা বলবে, যখন দোষ দেখবে তখন ম্যান্ডির বিরুদ্ধে যেরকম করে আগে বলতো সেরকম করেই কটাক্ষ করবে। সেই জন্য সবাই মিলে বলছে যে ওই মানুষটাকে চিনতে তোমরা ভুল করো না। আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাও হয়তো লিমিট রেখে কথা বলবে, কিন্তু ওই মানুষ কিন্তু লিমিট রেখে কথা বলবে না, ও কিন্তু লিমিট রেখে কথা বলবে না। উফ, আমার না এই যে মেসেজ, আমি দাঁড়াও একটু অন করিনি, অফ করে নি, ইয়েটা, নেটটা অফ করে নি, দাঁড়াও। এত মেসেজ আসে না যে শব্দতে তোমরা কিছু শুনতে পাও না। তো ব্লগার ম্যান্ডিকে সবাই ভালোবাসে, মানুষরূপী ম্যান্ডিকে কেউ ভালোবাসে না, বুঝতে পেরেছো? সেই জন্যই বলেছি আমরা এটা একটা স্বার্থের ভালোবাসা। আর বারবার একটাই কথা বলা হচ্ছে, আমরা শিখিয়ে দিয়েছি, আমরা মানে তোমরা আমাকে শিখিয়ে দিয়েছো। কে বলছে? অবশ্যই সু বলছে, বলছে যে তোমরা শিখিয়ে দিয়েছো, তোমরা শিখিয়ে দিয়েছো যে আমিও ইয়েকে নিয়ে, মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, তোমরা শিখিয়ে দিয়েছো, মানে কটাক্ষ করে বলছে, কটাক্ষ করে বলছে। যদি সত্যি সত্যি শেখানো না হতো, যদি সত্যি সত্যি শেখানো না হতো, তাহলে এত ভালো সম্পর্ক নষ্ট হলো কি করে? যেখানে দীঘায় গিয়ে ইন্টু কুলুকুলু করার চেষ্টা করা হয়েছিল, হ্যাঁ, ফোকলার সাথে মারিয়াকে জুড়ে দিয়ে একটা কথা ফোকলার নিজের মুখে বলেছে, যেটা এখনো পর্যন্ত রয়েছে, সবার কাছে রেকর্ডিং রয়েছে, ভয়েস রেকর্ডটা, যেখানে ফোকলা বলেছে আমাকেই দিদিভাই বলেছিল মারিয়ার সাথে ইন্টুকুলু করার কথা, মিন্স একটা টাইম পাসের কথা এটা বলেছিল। তারপরেও ওইখানে গিয়ে, দীঘাতে গিয়ে আমরা দেখেছি কি পরিমাণে, মানে উচ্ছন্নে যাওয়া বলে না, উচ্ছন্নে যাওয়া, ঠিক ওই টাইপের উচ্ছন্নে গিয়েছিল সব। আমরা তো দেখতে পেয়েছি, যতই লোকানোর চেষ্টা করুক দর্শকদের, আমরা তো দেখতে পেয়েছি, তাই না? সব কিছু আমরা দেখতে পেয়েছি। তো সেই ভালো সম্পর্ক হঠাৎ করে খারাপ হলো কি করে? তার কারণ একটাই, সেটা হচ্ছে ম্যান্ডির সাথে থাকতে হবে। এবং ম্যান্ডির ভেতরের খবরগুলো বাইরে আসলো কি করে? ম্যান্ডি যদি সত্যি সত্যি চালনা না করতো, দালাল হিসেবে যদি কাউকে না রাখতো, তাহলে এগুলো কথা বাইরে আসলো কি করে? অনেক ভেতরের খবর বাইরে এসেছে মারিয়ার, সেগুলো কি করে এসেছে? সেগুলো ম্যান্ডি এবং মারিয়ার মাঝখানকার কথা, সেগুলো কিভাবে বাইরে আসলো? যদি চালনা নাই করতে চাইতো, তাহলে ওর মুখ থেকে, ওর কন্ট্রোভার্সি থেকে এই কথাগুলো বেরোলো কি করে? তার কারণ ম্যান্ডি বলেছে এবং বলেছে এটা নিয়ে কন্টেন্ট করতে। কেন এই ধরনের বক্তব্য আমরা তার চ্যানেলে আগেও শুনেছি। ম্যান্ডি বলেছে আমাকে অমুককে নিয়ে ভিডিও কর, অমুককে নিয়ে ভিডিও কর, তমুককে নিয়ে ভিডিও কর, এ সেরকম করে ভিডিও করেছে। ও বরাবরই বলেছে ম্যান্ডি আমার পক্ষে লক্ষ্মী, সেটা ম্যান্ডির সাথ দেবে এবং বাকি মানুষের সাথ ছাড়বে, এটাই বড্ড স্বাভাবিক।
এখন কেসের হুমকি দিয়ে কোনো লাভ নেই। কেসের হুমকি সেই দিতে পারে যে নিট অ্যান্ড ক্লিন থাকে, যে মানুষকে এতটা নোংরা করে না, যে মানুষকে এতটা নিচে নামাতে পারে না, এতটা ছোট করতে পারে না, তারাই একমাত্র কেসের হুমকি দিতে পারে, যারা নিট অ্যান্ড ক্লিন থাকে। কিন্তু যে কেসের হুমকি দিচ্ছে, যারা কেসের হুমকি দিচ্ছে, তাদের গিরেবানে দেখো তো একবার গিয়ে, তারা কি পরিষ্কার? তারা কি পরিচ্ছন্ন রয়েছে? না, কেউ পরিষ্কার পরিচ্ছন্ন নয়। অথচ বলতে গেলে পরে দর্শকরা বলবে, তার মুখেও তালা দিতে হবে। দর্শকরা বলতে পারবে না যেটা সোশ্যাল মিডিয়াতে হয়েছে, সেটা দর্শকরা বলতে পারবে না, যেটা দেখেছে অথচ তারা বলতে পারবে না। এরকম পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। ভয় দেখিয়ে লাভ নেই। তোমরা যেই করতুত করে রেখেছো ওগুলো তোমরা আগে পরিষ্কার করো, তারপরে না হয় কথা বলবে, ঠিক আছে? তো চলো এবার কালকে কমেন্ট বক্সে কিছু দুর্দান্ত দুর্দান্ত কমেন্ট পড়েছে, সেটা নিয়ে কিছু বক্তব্য রাখি। একটা জিনিস বলেছে, একজন কমেন্ট করেছে, আমি কারোর নামই নিচ্ছি না এখানটায়, আত্মসম্মান খুব মূল্যবান জিনিস। স্যান্ডিকে আমি অন্য রকম ভাবতাম, আর মাসিকেও, মানে ম্যান্ডির মার কথা বলছে, মাসিকেও আমি নাম নিচ্ছি না, মাসিকেও আজ থেকে ভিডিও দেখার আগ্রহটা হারিয়ে ফেললাম। প্রতিদিন এই ব্যস্ততার মাঝেও আমি তোমাদের ভিডিও দেখতাম। আচ্ছা, এখানে কার লাভ হয়েছে, কার ক্ষতি হয়েছে বলো তো? লাভ হয়েছে সোনাদীপ ভাইয়ের, ক্ষতি কার হয়েছে? ম্যান্ডির। ম্যান্ডি যার সাথে এখন ওঠা বসা করছে, আর কিছু হোক না হোক, আর কিছু হোক না হোক, ম্যান্ডির চ্যানেলটা ডুববে, এটা মানে অবধারিত, এটা কেউ আটকাতে পারবে না। ওর জন্য যে ম্যান্ডি চ্যানেলটা তুলবে, কেন এই মানুষটাকে অনেক মানুষ অপছন্দ করে। দেখো, একটা মানুষকে সবাই পছন্দ করবে এমন কোনো মানে নয়, কিন্তু দেখতে হবে কত সংখ্যক মানুষ এই মানুষটাকে পছন্দ করে, আর কেন এত সংখ্যক মানুষ এই সোনাদীপ ভাইকে অপছন্দ করে। তার মুখের ভাষা, তার কটাক্ষ করার ধরন, এই জন্যই তো অপছন্দ করে, তাই না? এটা কার ক্ষতি হলো? ভিউয়ার্স একজন একজন করেই কিন্তু সব ভিউয়ার্স চলে যাবে। দেখো, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। যেরকম ম্যান্ডি এই চ্যানেলটাকে একটু একটু করে জোড়া লাগিয়ে এত বড় করেছে, সেরকমই যখন থেকে লাইভে উঠে যায় তার থেকে অনেক বেশি কমেন্ট এখানে পড়েছে, নেগেটিভ কমেন্ট, যারা একের পর এক ম্যান্ডিকে ছেড়ে চলে যাচ্ছে। উপকারটা কার হলো, ক্ষতি কার হলো? উপকার এই কারণেই বললাম, গতকাল রাতে ম্যান্ডির চ্যানেলে বসে সোনাদীপ ভাই তার ব্লগিং চ্যানেলে প্রমোশন করছে যে যারা যারা এখানে রয়েছে প্রত্যেকেই আমার চ্যানেলে যাও এবং ব্লগিং দেখো। তার মানে ওখানে ওর প্রমোশনটা হচ্ছে এবং ওর একটা ব্লগিং চ্যানেল রয়েছে, যে কটা মানুষ জানতো তার থেকে বেশি যে কটা মানুষ জানে না তারাও জেনে ওর চ্যানেলটাও প্রমোট করে দিল। কিন্তু ক্ষতি কার হচ্ছে? যেই মানুষগুলো ম্যান্ডিকে এতদিন সাপোর্ট করে এসেছিল, ভালোবেসে এসেছিল, তারা এখন ম্যান্ডিকে পছন্দ করতে পারছে না। তার কারণ ম্যান্ডি সেই ভালোবাসাটা রাখতে পারছে না। আত্মসম্মান বলে কিছু থাকে, ম্যান্ডি সেই আত্মসম্মান বোধটুকুই নেই।
তোমরা চারজন পাঁচজন ম্যান্ডিকে যারা ভালোবাসো তারা তোমার ম্যান্ডির চ্যানেলটাকে কিন্তু বাঁচাতে পারবে না। ম্যান্ডির ইনকামের রাস্তায় কিন্তু ম্যান্ডির চ্যানেলটা। ম্যান্ডির অন্য মানুষকে ভালোবাসার আগে ম্যান্ডির নিজের চ্যানেলটাকে ভালোবাসাটা ভীষণ পরিমাণে জরুরি। কিন্তু ম্যান্ডি এই কাজটা ভুলে গেছে যে আমার চ্যানেল আগে, মানুষ পরে। ও ভাবছে আমার ভালোবাসার মানুষ যারা আমাকে এখন আগলে রাখছে সারা জীবন আমাকে আগলে রাখবে না। যেই দিন ম্যান্ডি চ্যানেলে ভিউজ পড়ে যাবে সেই দিন এই মানুষগুলো ম্যান্ডির থেকে মুখ ফিরে নেবে। হ্যাঁ, ওই দুটো দিদির কথা আমি বলতে পারছি না, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে নেই, তারা কতটুকু ভালোবাসবে আমার সেটা নিয়ে ধারণা নেই। কিন্তু আরও একজন যে বসে রয়েছে সে পাত্তাও দেবে না, সে পাত্তাও দেবে না। যাই হোক, অনেক কয়জনের সোনাদীপ ভাইয়ের নাম নিয়ে বলেছে তারাও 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 আর তারাও। আচ্ছা, একটা কমেন্ট পড়েছে, একটা কমেন্ট আমি দেখেছিলাম তখন, দাঁড়াও দেখাচ্ছি, বলছি। সোনালিদি, এটা সোনালিদিকে বলা হয়েছে। সোনালিদি যখন এমএসএলকে নিয়ে এত বাজে বাজে কথাগুলো বলছিল, সে বলছিল সেই সময় মনে হয়নি যে ওরও একটা মেয়ে বড় হচ্ছে। একদম ঠিক কথা। আচ্ছা, এই কথাটা আগে বলে নি, আমি এই কমেন্টটা আগে পড়ে নি, গোটা কমেন্টটা পড়লাম না, এতটুকুই যথেষ্ট বলার জন্য যে এমএসএলকে নিয়ে তো প্রচুর কথা বলেছে। কালকেও যখন এমএসএলদের নিয়ে কমেন্ট আসছিল, যখন এখানে পায়েল দি তার নিজের ব্যাকগ্রাউন্ড মিনস পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কথা তুলে ধরছিল, তখন এই কথাটা বলা কমেন্ট এসেছিল যে তখন কেন তুমি এই ধরনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যে তোমার রয়েছে সেটাকে কাজে লাগাওনি, কেন কাজে লাগাওনি, আজকে কেন বলতে এসেছো? তাদের বাড়িতে তো একটা মেয়ে রয়েছে, তাদের মেয়েও তো বড় হচ্ছে, তাদের মেয়েও তো এই সম্বন্ধে জানবে, সেই ভিডিওগুলো তো রয়েছে না, কিছু কিছু ভিডিও প্রাইভেট হয়েছে কিন্তু তার অনেক ভিডিও রয়েছে, তাহলে সেগুলো নিয়ে তুমি কেন প্রতিবাদ করোনি, আজকে কেন প্রতিবাদ করতে বসেছো? দেখো, যদি আমি কন্ট্রোভার্সি জোনে আসি এবং যদি সোশ্যাল মিডিয়াতে আসি এবং আমি যদি এরকম কোনো বক্তব্য রাখি যে মেয়ে বড় হচ্ছে, বড় হলে পরে মেয়ে এগুলো দেখলে পরে মেয়ের মানসিকতা ভাবে মানুষ মানসিকভাবে একটু ইয়ে হবে, বিধ্বস্ত হবে, তাই জন্য আমি এগুলো প্রতিবাদ করছি, তাহলে সর্বক্ষেত্রে করা উচিত, তাহলে সর্বক্ষেত্রে করা উচিত। যদি তোমার হাতে ক্ষমতা থাকে তাহলে তুমি প্রত্যেকটা ক্ষেত্রে করবে। যেই সব মহিলাগুলোকে অপদস্থ করা হয়েছে, আমি মনে করি কন্ট্রোভার্সি জোনে যেই সব মেয়েদেরকে নিয়ে তোমাদের সোনাদীপ ভাই কথা বলেছে, যেইভাবে নোংরামি করেছে, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেইভাবে করেনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেনি। টিনা যা করেছে তার থেকে হাজার গুণ বেশি টিনাকে শুনতে হয়েছে। তার কারণ টিনা সেখানে টিনার সাথে তার ক্যামেরাটা শেয়ার করতে টিনা না করেছিল বলে শুনতে হয়েছে। এমএসএলকে নিয়ে দিনের পর দিন বলা হয়েছে, এমন কোনো ব্লগার নেই যাদেরকে নিয়ে বলেনি। এমন যার পাশে বসে এখন সোনাদীপ ভাই সোনাদীপ ভাই সোনাদীপ ভাই হয়ে গেছে, তাকে নিয়েও বলতে বিন্দু মাত্র ছাড়েনি। তখন কেন তোমাদের মুখ বন্ধ থাকে? তোমাদের মুখ তখন কেন বন্ধ থাকে? আচ্ছা, তোমার তো অনেক ক্ষমতা, তাহলে ম্যান্ডিকে নিয়েই যখন বলছিল, ম্যান্ডিকে নিয়ে যখন বলছিল, এত নোংরা কথা বলছিল, তখন কেন ম্যান্ডিকে নিয়ে কোনো কথা উত্তর দাওনি তুমি? কেন করোনি? বা কেস কেন ম্যান্ডি উঠাতে বাধ্য হলো? কেন কেসটা ম্যান্ডি চালালো না?
উত্তর নেই তোমাদের কাছে, উত্তর নেই। তোমরা একটাই উত্তর দেবে যে ঝামেলায় পড়তে চাই না। তা ঝামেলা যখন পড়তেই চাও না, যখন তুমি এগুলো কাজ করতেই চাও না, তাহলে কেন এসে ওয়াইটিতে বলছো? কেন বলছো যে এইগুলো করতে হবে, আমি করব, আমার অমুক রয়েছে, আমি তমুক রয়েছি, আর আমার এমন এমন ক্ষমতা রয়েছে? সত্যি বললাম কি বলতো, ওই যে বলে না, ভালো জায়গায় বসলে পরে ভালো মানুষ মিশবে, খারাপ জায়গায় বসলে পরে খারাপ মানুষ মিশবে। তুমি আজকে কাল গতকাল তোমরা যারা যেখানেই বসেছিলে সেটা ভালো জায়গা ছিল না এবং ভালো মানুষও ছিল না, সেই জন্য তোমাদেরকে কিন্তু এত নোংরা কথা বলতে হয়েছে। তোমাদেরকে বলছে, তোমাদেরকে নিয়ে এত এত নোংরা কন্ট্রোভার্সি আগে কোনোদিনও হয়নি, যত কন্ট্রোভার্সি গতকাল রাতে থেকে হচ্ছে। কেন হচ্ছে? কেন হচ্ছে গতকাল রাতে থেকে এত নোংরা কন্ট্রোভার্সি? তার কারণ তুমি যেই মানুষটাকে উঠিয়েছো সেই মানুষটা অলরেডি গায়ের মধ্যে কাদা নোংরা মেখে রেখেছে। ও যতই ধোয়ার চেষ্টা করুক ও ধুতে পারবে না, ও ধুতে পারবে না, ও এতটাই কাদা মেখে রেখেছে। সেজন্য ওদের কাদার গন্ধ তোমাদের গা পর্যন্ত পৌঁছে গেছে, এই জন্য তোমাদেরকেও শুনতে হচ্ছে। আচ্ছা, গতকাল রাতে আমি একটা আচ্ছা দেখি কি বলেছে এটা। গতকাল রাতে আমি একটা কমেন্ট দেখেছিলাম, কমেন্ট একটা পড়েছিল, বা সেই কমেন্টটা বোধহয় ডিলিট করা হয়েছে। ভীষণ ভালো একটা কমেন্ট ছিল, সেই কমেন্টটা হয়তো ডিলিট করা হয়েছে, সেই জন্য কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না। ভিডিওটা আজকে একটু বড় হবে, কিছু মনে করো না। একজন কমেন্ট করেছে, সোনাদীপ ভাইকে বলছে, সোনাদীপ ভাইকে তাহলে বলো আগের ভিডিওগুলো ডিলিট করতে, দেখি তো সোনাদীপ ভাই কত ভালোবাসে তোমাকে, দেখি। কোনোদিনও না, না নিজের চ্যানেলের কোনো ক্ষতি করবে, না আগের ভিডিও কোনোদিন ডিলিট করবে, না মানে কি বলবো পরে বলতে কোনোদিনও ছাড়বে না, এখনও অন্য কাউকে বলতে কোনোদিনও ছেড়েছে, পারবে না। আচ্ছা, পাস্টকে কোনোদিনে তুই নিজের কি যে ভুলতে চাস না, পাস্টকে তুই কোনোদিন নিজের ভুলতে চাস না, মানে ম্যান্ডিকে বলা হচ্ছে। তারপর সোনাদীপ ভাইকে বলেছে, সোনাদীপ ভাইকে রেখেছি সেই জন্যই ম্যান্ডি তুই পাস্ট ভুলতে চাস না, এই জন্য। হ্যাঁ অবশ্যই এই কথাটা একদম ঠিক বলেছে যে ম্যান্ডি পাস্টকে ভুলতে চায় না বলেই কিন্তু পাস্টের নোংরাকে এখনো পর্যন্ত নিয়ে চলছে। যদি ও পাস্ট ভুলতে চাইতো, যদি ও মা হতো, যদি সত্যি সত্যি ও ওই বাড়ির বউ হতো বা একটা স্বামী স্ত্রী হতো, তাহলে যাকে পাশে নিয়ে বসছে তাকে পাশে নিয়ে বসাতে পারতো না। যতই ক্ষমা চাক, যতই তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হোক, কিন্তু এটা আমি ভুলবো কি করে? আমার হাজবেন্ডের যে রোগটা হয়েছে, আমার হাজবেন্ডের যে সুগার ধরা পড়েছে, আমার হাজবেন্ডের যে অসুস্থ ডিপ্রেশনে চলে গেছে, যেটা গীতাদির ভিডিও থেকে আমরা জানতে পেরেছি, ডিপ্রেশনে চলে গেছে দিনের পর দিন এই ভিডিওগুলো দেখে, সেই মানসিকভাবে সে ওষুধ মানে কি বিধ্বস্ত হয়ে গিয়ে তো ওষুধ খাচ্ছে, ওষুধ একদম এই যে সুগার ধরেছে, সুগার তো চলতে থাকবে, এ তো আর ছাড়বে না। তো এগুলো হয়েছে যেই মানুষটার জন্য, যেই মানুষটার জন্য আমার হাজব্যান্ড অসুস্থ হয়েছে, যেই মানুষটার জন্য আমার মেয়েকে এত কথা মানুষের সামনে শুনতে হয়েছে, এবং শুধু মানুষের সামনে নয় আমাকেও শুনতে হয়েছে, মা হিসাবে আমি সেই মানুষটাকে ক্ষমা করতে পারি না। হ্যাঁ, কেসের থেকে আমি তাকে বেহাল ইয়ে করে দিলাম, কি বলবো, ছেড়ে দিলাম, কেসের থেকে তাকে ছেড়ে দিলাম, কিন্তু তাকে আমি গলায় গলায় পীড়িত করতে পারি না। যদি গলায় গলায় পীড়িত করে এখন যে করছে, তাহলে তার মানেটা কি? ম্যান্ডি পেছনের কথাগুলোকে ভুলতে পারেনি, ম্যান্ডি পেছনের পাস্টকে নিয়েই চলছে। সেই কারণে পেছনে যে তার জীবন সর্বনাশ করে দিয়েছে, যে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, তাকে কোলে বসিয়েছে। এটা দারুণ একটা কমেন্ট সে করেছে। নাম আমি কারোরই তুলতে পারবো না, তবে সেই কারণে আমি নাম তুলছি না। প্রচুর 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 কমেন্ট এরকম বলেছে। দেখো একটা কথা বলি, এই যে এখানে আরেকটা কমেন্ট এসেছে, এখন স্যান্ডি আর তার দিদিভাইকে নিয়ে কেউ বাজে কথা বললে তোমার রাগ হচ্ছে, তখন কিছু মনে হয়নি যখন তুমি তোমার সোনাদীপ ভাই এবং তোমার হাজবেন্ডের সঙ্গে প্রেম করতে বলেছিলে, নাকি তখন দল ভারী করার চেষ্টা করেছিলে? এর উত্তর আছে ম্যান্ডি? এর উত্তর কি কিছু রয়েছে? সোনাদীপ ভাই নিজেই বলেছিল, তুমি সোনাদীপ ভাইকে বলেছিলে যে আমার হাজবেন্ডের সাথে কি তুই প্রেম করবি, এই কথাটা তুমি বলেছিলে সোনা দিদি ভাইকে। তাহলে এর উত্তর তুমি দিতে পারবে? তুমি আজকে বলছো যে কেন আমাকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে, তার বোনকে নিয়ে এত নোংরা কথা বলা হচ্ছে। এই বোন এবং এই ভাইয়ের সম্পর্ক ওয়াইটিতে সর্বপ্রথম নোংরা কে করেছে? তুমি করেছিলে। 10 বছরের ছোট ভাইকে নিয়ে যেরকম নোংরামি করেছিলে, সেরকমই এই যে এখন তোমার হাজবেন্ড এবং তোমার দিদিভাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্কটা, সেটাকেও নোংরা তুমি করেছিলে। আমি বলছি না কিন্তু, মন গড়া কথা নয় কিন্তু, তোমার কমেন্ট বক্স বলছে, তুমি বলেছিলে, তোমার কমেন্ট বক্স বলছে, দর্শকরা শুনেছিল, তোমাকে যারা পুরনো দর্শক, যারা পুরনো অনেকদিন ধরে দেখছে, তারা তোমাকে নিয়ে বলেছিল, এবং তারা হচ্ছে তখন সাক্ষী ছিল, তারা এখন তোমাকে বলছে তুমি বলেছিলে এই কথাগুলো। কার মুখ থেকে শুনেছিলাম? তোমার সোনাদীপ ভাইয়ের মুখ থেকে। বলতে পারবে? উত্তর আছে কিছু? উত্তর তো নেই। তাহলে যখন উত্তর নেই, যখন তুমি ঘেটে সব খ করে রেখেছো, তাহলে কিভাবে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটরের উপর দোষ চাপাচ্ছ কিভাবে? জানি না। যাই হোক, একটা কমেন্টটা পুরোপুরি পড়ে নি। না তুমি একটা পরক্রিয়া করনি, ও আর ও অনেকেই করেছে, বাট ও তুমি একা পরক্রিয়া করনি। আচ্ছা, তুমি একা পরক্রিয়া করনি, অনেকেই করেছে। তুমি যেটা করেছো সেটা চরম লেভেলের নোংরামি করেছো, সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে একটা মোটা টাকা ইনকাম করেছো। একদম ঠিক কথা। তুমি আমাদের সমাজে প্রথম মহিলা নও যে তুমি পরক্রিয়া করেছো, একদম ঠিক কথা বলেছে। তুমি যা করেছো, তুমি যদি ভেতরে মিটমাট করে নিতে, ক্যামেরাটা অফ রাখতে, ভিডিও দিতে না, তোমার ঘরে কি অশান্তি হচ্ছিল ভিডিও চালু চাউর করতে না, তাহলে তোমাকে এত হেনস্থা হতে হতো না, তোমাদের পরিবারকে এত নোংরা কেউ বলতো না, তোমাদের সমাজে একটা নজর, ভালো নজরে তোমাকে দেখতো। কিন্তু এখন কেউ তোমাকে ভালো নজরে দেখে? দেখে না। তার কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে এসে চরম লেভেলের নোংরামি করেছো এবং এই নোংরামি থেকে তুমি টাকা ইনকাম করেছো, এগুলো করে তুমি টাকা ইনকাম করেছো। এটাই বলছে, তুমি প্রথম মহিলা নও যে তুমি পরক্রিয়া করেছো, কিন্তু তুমি যা করেছো সেটাকে চরম লেভেলের নোংরামি বলে। একদম সত্যি কথা বলেছে। স্যান্ডিকে চিনতে আমাদের আর বাকি নেই। স্যান্ডি ক্যারেক্টার ওয়াইজ কতটা সৎ সেটা আমরা এতদিনে বুঝেই গেছি। স্যান্ডিকে বিক্রি তুমিই করেছো। সোনাদীপ ভাইকে সোশ্যাল মিডিয়াতে, ইনফ্যাক্ট সোশ্যালকে, সবাইকে, ইনক্লুডিং তোমার মাকেও ছাড়োনি। আর এখন খুব জ্বালা ধরেছে, তাই না? উত্তর আছে কিছু? উত্তর আছে? আমরা কেউ কিছু বলছি না, তোমার কমেন্ট বক্স বলছে, তোমার কমেন্ট বক্স বলছে, এই দিদিভাইকে দিয়েই তুমি তোমার পাস্টে কি করিয়েছিলে, যেরকম চরম লেভেলের নোংরামি করিয়েছিলে, মাকে যেরকম করে হেনস্থা করেছে, মাকে বে বে বলে সম্বোধন করেছিলে, মাকে, তোমার নিজে যাকে জন্ম দিয়েছে যেই মা, সেটাকে বে বলে সম্বোধন করেছিলে, তোমার হাজবেন্ডকে নোংরার থেকে নোংরা কথা বলেছিলে, আর তোমার ননদকে, ননদের জামাইকে, এগুলো কার দ্বারা করেছিলে? যার দ্বারা করেছিলে তাকে যদি তুমি বহিষ্কার করতে, আজকে তোমাকে এত টেনশনে পড়তে হতো না, এত মন খারাপ করতে হতো না। কিন্তু তুমি সেই মানুষটাকে গলায় গলায় মিলিয়ে পীড়িত করছো বলেই আজকে তোমাকে এত কথা শুনতে হচ্ছে, এত নোংরামি শুনতে হচ্ছে। তুমি পাস্টকে ভুলবে কি করে? তোমার পাস্ট তুমি গলায় জড়িয়ে ধরে রেখেছো, কিভাবে পাস্ট ভুলবে? তুমি ভুলে গেলে পরে তোমার দর্শকরা কিভাবে পাস্ট ভুলবে? ভুলতে পারবে না তো, কারণ তোমার দর্শকরাই দেখেছে সেই সময় কাকে দিয়ে তুমি কি নোংরামি করিয়েছো এবং সেই লেভেলের নোংরামি কে করেছে, এবং সেই মানুষটাকে যে তুমি বহিষ্কার করতে তাও রক্ষা ছিল, কিন্তু সেই মানুষটাকে গলায় জড়িয়ে ধরেছো। তাহলে কেন মানুষ বলবে না? কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা দূর কি বাত, তোমার নিজের দর্শকরা এই কথাগুলো বলছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার কমেন্ট নিয়ে পড়বে বলে তার উপরে কেস করতে হবে? বাবা বাবা, সত্যি তো। কই গেল? জ্বালা ধরেছে, তাই না? ইচ্ছা মতন তুমি সোনাদীপ ভাইকে ইউজ করেছো শুধু নিজেকে ঠিক প্রমাণ করার জন্য। এখন মেয়েকে নিয়ে চিন্তা করছো, এখন মেয়েকে নিয়ে চিন্তা করছো। মেয়েকে নিয়ে চিন্তা করার সময় অনেক দিন আগে ছিল, অনেক দিন আগে ছিল। বলেছিলাম না গতকাল, মেয়েটা তোমারই ছিল, মেয়েটা অন্য কারোর না। মেয়েটার জন্য চিন্তা করার দায়িত্বটাও তোমার ছিল, কিন্তু তুমি তা করোনি। যাই হোক, যে বাজে কমেন্ট করেছে সে তো ঠিক করেনি, এটা আমিও বলি, যে বাজে কমেন্ট করেছে সে তো ঠিক করেনি, তুমিও ওইভাবে রিপ্লাই করে কোনো ঠিক করোনি। ভীষণ ভালো কথা বলেছে। যে বাজে কমেন্ট করেছে সে যেরকম ঠিক করেনি, তুমিও যেরকম ওই বাজে কথা শুনেছো, তার কারণ তুমি যেই কাজগুলো আগে করে এসেছো, ঠিক আছে, তুমি মেনে নিয়েছো, করে এসেছো, তোমার ওই রিপ্লাই করার প্রয়োজনই ছিল না, তুমি উত্তর দিতে না, তুমি উত্তর দিতে না। তোমাকে তো তুমি বললে না আমি আর কত সহ্য করব, সহ্য করার মতন কাজ করেছো তুমি, তুমি কথা শোনার মতনই কাজ করেছো এবং তোমাকে এখন সহ্য করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সোনাদি ভাই ইজ, বাদ দাও এটা, বাকি যেটা চালিয়ে যাচ্ছ। আচ্ছা, তুমি যে জ্ঞান দিচ্ছ সেই জ্ঞান তোমার মুখে মানায় না। আমি কিচ্ছু বলিনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিচ্ছু বলেনি, যা বলেছে তোমার দর্শক বলেছে। এবং এই দর্শক অনেকক্ষণ আগে তোমাকে ভিডিও করেছে, অনেকক্ষণ আগে কমেন্ট করেছে, আমাদের প্রত্যেকের ভিডিও নামানোর আগে, আমাদের প্রত্যেকের ভিডিও নামানোর আগে এই মানুষটা কমেন্ট করেছে। তার মানে এই মানুষটা কারোর ভিডিও দেখে এসেও কমেন্ট করেনি। আর এতগুলো মানুষ তোমাকে নেগেটিভ কমেন্ট করেছে। আজকে যা যা তুমি করেছো, তুমি যেই পরিমাণে নোংরামি এই লাইভটা করে করেছো, তোমাদের মান সম্মান যাও একটু ছিল, যাও একটু ওই সোনালি দিভাইকে, পায়েল দিভাইকে সবাই ভালোবাসতো, এরপর থেকে মানে সেটুকু করবে না, সেটুকু করবে না। ওই যে আবার বললাম যে নোংরার সাথে থাকলে পরে মানুষ কিন্তু নোংরাই হবে, ভালো হবে না। গোবরে থাকলে পরে, নালাতে থাকলে পরে, নর্দমায় থাকলে পরে নালা নর্দমারই গন্ধ আসে, পদ্ম ফুলের গন্ধ আসবে না, সুন্দর গোলাপ ফুলের গন্ধ আসবে না। তার জন্য গোলাপ বাগানে গিয়ে বসতে হবে। জায়গাটা ম্যাটার করে, কোন জায়গা এবং কোন মানুষের সাথে তুমি বসছো। এরকম কত প্রচুর নেগেটিভ কমেন্ট সোনালি দিভাই এবং পায়েল দিভাইকে নিয়ে। দেখো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এর বেশি কিছু তো আমি বলতে পারছি না, কেন কমেন্ট এত এসেছে, এই প্রত্যেকটা কমেন্টকে নিয়ে আমার কথা বলা সম্ভব নয়। তাহলে তো আমি 3টা 4টা পর পর ভিডিও নামবে। তবে একটা কথা বলি আমি সবসময়ের জন্য, যে স্বার্থ ছাড়া এই পৃথিবী চলে না। আজকে ম্যান্ডিকে নিয়ে যে এই ভালোবাসা, দিদি ভাই দিদি বোনের মধ্যে যে সম্পর্কটা, এই যে বলছে বিচ্ছেদ করানোর চেষ্টা, সবাই জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমার পাস্ট নিয়ে কেউ ঘেটো না, আমাকে আমার মেয়েকে বাঁচতে দাও, আমার এই করে দাও, এগুলোর জন্য সম্পূর্ণ জন্য দায়ী ম্যান্ডি। তারপরেও ম্যান্ডিকে ভুলে গিয়ে, ম্যান্ডির সমস্ত পাস্ট ভুলে গিয়ে দর্শকরা কিন্তু ম্যান্ডিকে ভালোবাসা দিচ্ছিল। কিন্তু যবের থেকে এই ম্যান্ডি কেসটা উইথড্রল করে নিয়ে দিদিভাইকে গলায় জড়িয়ে ধরেছে, দর্শকরা বুঝে গেছে ম্যান্ডি কীরকম। ম্যান্ডি স্বার্থের জন্য সব কিছুই করতে পারে এবং দর্শকদের মিথ্যে কথা বলে দর্শকদের ভ্রমিত করে। টাকার জন্য ম্যান্ডি সব কিছুই করতে পারে। যদি ম্যান্ডি সত্যি সত্যি তার জীবন ভালো পথে চালনা করতে চাইতো, তাহলে দিদিভাইকে গলায় জড়িয়ে ধরতো না। যেই দিদিভাই, হ্যাঁ দিদিভাইকে তুমি ক্ষমা করে দিয়েছো, দিদিভাইকে তুমি কেসের থেকে বের করে দিয়েছো, বহাল করে দিয়েছো, তার এতটুকু এনাফ ছিল। দিদিভাইকে গলায় জড়িয়ে ধরতে না, গলায় জড়িয়ে ধরেছো বলেই কিন্তু দিদির আজকে এই দুর্দশা, তোমার আজকে এই দুর্দশা। তোমার এই যে কথাগুলো তোমাকে আজকে শুনতে হচ্ছে না, সেগুলো শুধুমাত্র সেই মানুষটাকে গলা জড়িয়ে ধরার জন্য। কারণ সেই মানুষটাই এত নোংরা কথা বলেছে তোমার সম্বন্ধে। আমরা ওয়াইটিতে যা শুনেছি সেই মানুষটার চ্যানেল থেকেই শুনেছি, সেই মানুষটার মুখের থেকে শুনেছি, তো সেই মানুষটার রেকর্ডিং থেকে শুনেছি, আমরা সব ওই মানুষটার মুখের থেকেই শুনেছি, মানুষটার চ্যানেল থেকেই শুনেছি, বুঝতে পেরেছো? সেই জন্য পাস্টকে তুমি গলায় জড়িয়ে ধরেছো বলেই পাস্ট আর পিছু ছাড়ছে না, আর কোনোদিনও পিছু ছাড়বে না। যদি এই মানুষটাকে তুমি দূরে করে দাও, সেদিন হয়তো মানুষ বুঝবে যে না, এ পাস্টকে আর কাছে টানে আনতেই চায় না। তুমি তা করোনি, তুমি গলায় জড়িয়ে ধরেছো, আরও ভালোবাসা দিয়েছো। ওই যে তুমি বলে না, শুরু, উল্টি গুনতি শুরু। এই তোমার এই চ্যানেল তোমার একমাত্র ইনকামের রাস্তা, সে সংকটে রয়েছে। খুব তাড়াতাড়ি সেটাও হয়তো ঠাকুর না করুক ডুবে যায়, বুঝতে পেরেছো? যে যাই হোক, মারিয়াকে নিয়ে যা তুমি চালিয়ে যাচ্ছ, চালিয়ে যাও। মারিয়াকে নিয়ে তুমি কন্টেন্ট করতে বলেছো বলে তো এখন গলা জাপটে ধরছো, তাই না? বলে ডাকে হরি মারে কে, যে সৎ পথে থাকবে, যে সৎ কাজ করবে, সে এগিয়ে যাবেই যাবে, এগিয়ে যাবেই যাবে। তাকে পিছু কোনো টেনে, কেউ পিছু টেনে ধরতে পারবে না। এতটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।